আমাদের জীবনে অর্থ একটি অপরিহার্য জিনিস, কিন্তু আমরা কি সত্যিই জানি অর্থ নিয়ে কেমন করে চিন্তা করা উচিত? আমি সম্প্রতি একটি বই পড়লাম যার নাম the psychology of money. Morgan হাউসেলের লেখা এই বইটি আমাকে এমন কিছু শিক্ষা দিয়েছে যা শুধু আমার অর্থনৈতিক চিন্তাধারা নয়, আমার জীবনকেও পাল্টে দিয়েছে। আজ আমি আপনাদের সেই গল্পটাই বলতে চাই। একটা গল্প দিয়ে শুরু করি। একটি লটারি জেতা মানুষ কয়েক বছরের মধ্যেই দেউলিয়া হয়ে যায়। কেন এমন হয়? কারণ তারা অর্থ উপার্জন করতে জানে, কিন্তু সেটি সংরক্ষণ করতে জানে না। The psychology of money আমাদের শেখায় যে অর্থ সম্পর্কিত সিদ্ধান্তগুলো প্রায়ই জ্ঞানের চেয়ে মানসিকতায় বেশি নির্ভরশীল। Morgan Housel বলেছেন যে ধনী হওয়া এবং ধনী থাকা দুটো আলাদা জিনিস। ধনী হওয়ার জন্য আপনার উচ্চাকাঙ্ক্ষা দরকার, কিন্তু ধনী থাকতে হলে প্রয়োজন নম্রতা এবং ধৈর্যের, মানে আপনার একটি প্যাশনস দরকার। আপনি যদি নিজের অর্থ সঠিকভাবে ব্যবহার না করেন, তবে তা আপনাকে সত্যিকারের সুখ এনে দিতে পারবে না। লোভ আমাদের সবসময় আরও চাইতে বাধ্য করে, কিন্তু এটি একটি অন্ধকার গলিতে নিয়ে যেতে পারে। হাউসেল একটি গুরুত্বপূর্ণ পাঠ শেখান, কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ সময়ের শক্তি। আপনি যদি আপনার অর্থ দীর্ঘমেয়াদে সঞ্চয় এবং বিনিয়োগ করেন, তাহলে তা আপনাকে অনেক বড় ফল দিতে পারে। এছাড়া বইটি আমাদের শেখায় অর্থ কেবল একটি মাধ্যম, সত্যিকারের সুখ আসে সেই জিনিসগুলো থেকে যা টাকা দিয়ে কেনা যায় না। আপনি যদি অর্থের মাধ্যমে শান্তি ও স্বাধীনতা কিনতে পারেন, তবে সেটাই আপনার জীবনের প্রকৃত সাফল্য। The psychology of money আমাকে বুঝিয়েছে যে অর্থ শুধুমাত্র পরিমাণ নয়, এটি একটি মানসিক খেলা। আপনাকে শুধু উপার্জন নয়, সংরক্ষণ এবং সঠিকভাবে ব্যবহার করাও শিখতে হবে। আপনাদের সবাইকে বলবো এই বইটি একবার পড়ুন। আর এই বইটি যদি পড়তে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি বইটি পারচেস করতে পারেন বা আপনি দেখে আসতে পারেন। এটি আপনার অর্থ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেবে। আপনি যদি এই বইটি পড়ে থাকেন তবে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।